মঙ্গলবার হঠাৎ উল্টোডাঙ্গা বাজার পরিদর্শনে হাজির টাস্ক ফোর্সের একটি দল। এই পরিদর্শনের মাধ্যমে খতিয়ে দেখা হয় এবং সাধারণ মানুষের মধ্যে মূল্যস্ফীতির প্রভাব সম্পর্কে সচেতনতাও বৃদ্ধি করা হয়। পরিদর্শন শেষে টাস্ক ফোর্সের সদস্যরা জানায়,
আজকে যে সবজি মার্কেট আছে, বাজার ঠিকই আছে, শুধু বেগুন নিয়ে একটু সমস্যা। বেগুন তো এখন বাজারে নাই, শেষ, সেই জন্য বেগুনের দামটা ঊর্ধ্বমুখী। এখানে বিক্রি হচ্ছে ষাট সত্তর আশি কোয়ালিটি অনুযায়ী, বাজারে তার থেকে দাম বেশি একশো একশো দশ পনেরো কুড়ি যে যেরকম পাচ্ছে। এটা এখন চলবে দু তিন দিন, শীতের বেগুন উঠলে তখন এই সমস্যার সমাধান প্রতি বছর।
বেগুনটা এখনও তিন মাস চলবে।
আর একটা কথা যেটা, যে আমরা এরপরে চালের বাজারে গিয়েছিলাম, রাইস, সেখানে চালের দাম অনেক রিজনেবল, পঞ্চাশ টাকা মিনিকেটে এসে গেছে, যেটা বাঙালি মধ্যবিত্ত ফ্যামিলি খায়। এবং যেটা কমা আছে একটু, ওই রত্না টত্না কম নয়, সেগুলো ওই বিয়াল্লিশ তেতাল্লিশে চলে এসছে। আর যেটা এ চাল ছিল ওই গোবিন্দভোগ, সেটাও দেখলাম আগে তো দেড়শোর ওপরে চলে গেছিলো, সেটা এখন একশো কুড়ির মধ্যে নেমে এসছে নিচে। যাই হোক, সব এরপরে আমরা মাছের বাজারে এখন এসেছি। বর্তমানে মাছের বাজার ঠিক আছে, সমস্ত Kolkata শহর, সল্টলেক, সমস্ত বড় বড় বাজারগুলোয় আমরা লাগাতার ঘুরছি। আমাদের সঙ্গে এনফোর্সমেন্টের অফিসাররা আছেন, এআরডির অফিসাররা আছেন, ফিশারি ডিপার্টমেন্টের আছে, আইডিডি মার্কেটিং আছে, Kolkata পুলিশ আছে, সবাই আছে, লোকাল থানা আছে।
মার্কেটিং আছে।
Kolkata থেকে শুভ্রজিৎ লাহার report, timeless depiction news.